ভারত বাসি ভারত বাসি ভারত বাসি গো ভারত বাসি ভারত বাসি ভারত বাসি গো ভারত বাসি ভারত বাসি মানে নাচটা একটু শুনে নিতে কি বলে কবিতাটা একটু শুনতে আমারও ইচ্ছা যাচ্ছে আপনাদের চাইছো তো নাকি না জুলুম করলাম ভারত বাস ভারত বাস ভারত বাসি গো ভারত বাসী ভারত বাসি ভারত বাসি গো ভারতবাসী মানুত বাসী ভারত বাসি গো ভারতবাসী ভারত বাসী ভারত বাসি গোমা জি অমৃতলে বামে

भर्ती मसी भरत बसी गी मत बसी भरत मसी गरत बसी भरत बसी भरत बसी गो भरत बसी माण तसी मत मसी ग

शापत ने भरत बसी भरत बसी मंत बसी गरत बसी मंत बसी मत बसी गो मंत बसी भरत बसी गरत बसी मंत बसी मंत बसी गा अमृति अमृति

ভারতবাসী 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 গো ভারতবাসী আমার ভাইরা মনে রাখবেন আহলে সুন্নাতুল জামাতের ব্যানারে আশাকে কেন্দ্র করে বহু আলামা বহু মানুষ থানার ভাই কাচ্ছেন কি হবে তার ঠিক নাই আমরা যারা এসেছি আমাদেরকে অনেক ভাবে धमকানো হচ্ছে ধমকানো হচ্ছে বিভিন্ন ভাবে আমাদের কাছে মেসেজ করছে আমার ভাইরা আমরা সেখানে উত্তর দিয়েছি আমরা ফুরফুরা শরীফ আহলে সুন্নতুল জামাতের কর্মী আমাদের রুহ আমাদের বুক রয়েছে আমাদের মৃত্যুর পরোয়া আহলে সুন্নতুল জামাতের ভক্তরা করে না ইনশাআল্লাহ আপনারা কি মৃত্যুর ভয় করেন জোরে বলেন মৃত্যুর ভয় কি করেন আগামী দিনে ঝড় আসতে পারে আমাদের প্রাণ প্রিয় ভাইজান বড় ভাইজানের কাছ থেকে আমাদের যে মহাব্বত রয়েছে সেই মহাপ্পত তারা ছিন্ন করতে চায় আপনারা কি সেই ঝড়ে ভাইজানের কাছ থেকে কি ফিরে যাবে আপনারা কি ভাইজানের পক্ষে আছেন আগামী দিনে ক্রিকেটে ডাক দেবে যেতে রাজি আছে যেতে রাজি আছেন আমার নারী থাকবে না রেখ থাকবে ভাইজানের মহাপ্পত দিলে আছে থাকবে পশ্চিম বাংলার কোন মানুষ আমাদের অন্তর থেকে ভাইজানের মহাব্বত কেড়ে নিতে পারেনি জোরে বলুন ইনশাআল্লাহ আমি সম্প্রীতির কথা আপনাদের কাছে বলি শোনেন আহলে সুন্নাতুল জামাত এমন একটি সংগঠন যে সংগঠন আপনারা দেখেছেন যেখানেই অন্যায় যেখানেই জুলুম সেখানেই আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে প্রতিবাদ চলছে আপনারা কোথায় ছিলেন যেদিনে কলকাতা রাজপথে মুসলমানদেরকে কেন্দ্র করে বলা হয়েছিল জিহাদি সন্ত্রাসী জঙ্গি বিভিন্ন রকম ভাবে যখন আলে মলামাদের প্রতি ভিন্ন রকম ভাবে মন্তব্য করেছিল সেই সময় আমাদের বড় যান আলে সুন্নতুল জামাতের কর্ণধার কি করছেন গড উঠছেন আমি আপনাদের কাছে বলবো আমরা ভাইজানের সঙ্গে ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আমরা থাকতে রাজি আছি ইনশাআল্লাহ রাজি আছেন ইনশাআল্লাহ আমার ডান আমি একটা সম্প্রীতির কবিতা শোনাবো নার এই তাকবীর এরকম आवाज নয় একান্তে গাওয়া যাবে যে আওয়াজ কলকাতা পর্যন্ত যেন পৌঁছে যাই কলকাতার মসরাত পর্যন্ত যেন পৌঁছে যাই দিল্লির মসরাত পর্যন্ত যেন পৌঁছে যাই এরকম দেন জামাতের কর্ণধর কি শিক্ষা দিয়েছেন আর সেই শিক্ষার কিছু আংশিক কথা আপনাদের কাছে বলি